তো কিসের এত অহংকার করেন আপনারা? হ্যাঁ, আর একটা মজার হাদিস শোনাই বন্ধু। এক খ্রিস্টান তিনি কি করলেন? খ্রিস্ট ধর্ম ত্যাগ করলেন। ত্যাগ করার পরে বন্ধু ইসলাম ধর্ম গ্রহণ করলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে, এটাও বুখারী শরীফের হাদিস, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে সূরা বাকারা, সূরা আলে ইমরান তিনি তেলাওয়াত করলেন। গভীর মনোযোগ, সূরা বাকারা, সূরা আলে ইমরান তিনি তেলাওয়াত করলেন। তেলাওয়াত করে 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 বন্ধু এমন একটা পর্যায়ে চলে গেল, আল্লাহ রাসূল তাকে, আল্লাহ রাসূলের কাছে যে ওহী আসে, ওহী লেখার দায়িত্ব তাকে দিয়ে দিলেন। এবার দিন গেল, রাত গেল, সময় ফুরিয়ে গেল। ওই খ্রিস্টান কি করলেন বন্ধু? ওই খ্রিস্টান তিনি কি করলেন? আমাদের এই মুসলমান ধর্ম ত্যাগ করে তিনি তার ধর্মে ফিরে গেলেন। ফিরে যাওয়ার পরে ঘুরতেছে আর মানুষের কাছে মেসেজ দিতেছে, নবী মোহাম্মদ কিছুই জানে না, আমি যেইটুকু লিখে দিই শুধু এইটুকুই জানে, এর বেশি কিছুই জানে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এটা কিন্তু আমার নবীজি শুনে নাই, কিন্তু আমার আল্লাহর কাছে কিন্তু এটা গোপন নাই। দিন ফুরিয়ে গেল, ধীরে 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 বন্ধু এই খ্রিস্টান ইন্তেকাল করলো। ইন্তেকাল যখন করলো, আপনারা দেখবেন খ্রিস্টানরা যখন মারা যায় কি করে? খ্রিস্টানরা যখন মারা যায় আপনারা দেখবেন তাদেরকে কফিন বন্দি করে কবরে দাফন করা হয়। আপনারা এখনো পর্যন্ত ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথ, ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথের জানাজা, সরি জানাজা নয়, তার দাফন, আপনারা তার দাফনের নমুনা দেখবেন, সবচেয়ে দামি কফিন বক্সে করে তাকে কবরে দাফন করেছে। ঠিক তেমনি ভাবে ওই খ্রিস্টানকেও কবরে দাফন করা হলো। কবরে দাফন করার পরে বন্ধু এবারে কি হলো? কবরে যখন দাফন করা হলো, দাফন করার পরে দিন চলে গেল। পরের দিন সকালবেলা তার আপন স্বজন আসলো দেখার জন্য। এবার আইসা দেখে ওই খ্রিস্টানের লাশটা মাটির বাইরে পড়ে আছে। আলহামদুলিল্লাহ বলেন না, কি হয়ে আছে?
আলহামদুলিল্লাহ। বাইরে।
মাটির বাইরে পড়ে আছে। এবার তার আপন সঙ্গীরা বলতে লাগলেন, এটা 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 আর কারো কাজ নয়, এটা নবী মুহাম্মদের কাজ ছাড়া আর কারো কাজ হতে পারে না।
নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ।
আসলে নবী মুহাম্মদ তো তার খবরও জানে না, কারণ আমার রাসূলের এগুলো নিয়ে কোনো ইন্টারেস্ট নাই।
নাই।
আজকে কি করলেন, কবরটাকে আরো গভীর করে খনন করলেন। খনন করে বন্ধু তার লাশটাকে এই দফন কবরে রেখে গেলেন। রেখে যাওয়ার পরে পরের দিন আবার সকালবেলা যখন আসলো, আসার পরে আবার চাইয়া দেখে বন্ধু তার লাশটা আবারও মাটির বাইরে পড়ে আছে। আলহামদুলিল্লাহ বলেন না কেন?
আলহামদুলিল্লাহ।
নবীর দুশমনের উপযুক্ত সাজা হচ্ছে কি হচ্ছে না?
হচ্ছে।
এবার কি করলেন, আজকেও তারা মনে মনে বলতেছে এটা পৃথিবীর কোন সাধারণ মানুষের কাজ নয়, এটা হলো নবী মুহাম্মদের কাজ। জোরে জোরে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আরো গভীর ভাবে কবরটাকে খনন করতে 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 বন্ধু এমন একটা অবস্থা করে ফেললো, খনন করতে করতে এমন এক পর্যায়ে চলে আসলো বন্ধু, আজকে আর বলে না যে এটা নবী মুহাম্মদের কাজ, কয় না না না, এটার মধ্যে অন্য কোন রহস্য আছে। এবার কি করলেন, এবার কি করলেন, ওই কবর থেকে বন্ধু লাশটাকে আজকে আর কবরে দাফন করে না, না করে লাশটা মাটির বাইরে ফেলে চলে যায়। আলহামদুলিল্লাহ কন্যা, আরো জোরে বলেন।
আলহামদুলিল্লাহ।
তাহলে কি হলো? নবীর সাথে দুশ্মনী করার পরে রিয়াকশনটা কি? হাদিস শরীফ, বুখারী শরীফের হাদিস। তাহলে কি বোঝা যায় নবীর সাথে কোনো দুশ্মনী করা যাবে না, কারণ সৃষ্টিকুলের মূল হলো আপনার আমার প্রাণের রাসূল।
যাবে না।
কথা বলে না কেন? বোঝেন না এটা? সৃষ্টির শ্রেষ্ঠ কে?
মোহাম্মদ রাসূল।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খবর ঠিক না বা ঠিক?
ঠিক।
আপনাদের কাছে ভালো লাগছে নি?
ঠিক।
আরে মিয়া, আপনার আমার রাসূল সম্পর্কে ইহুদিরা পর্যন্ত কি চমৎকার বক্তব্য দিয়েছে। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, বলবো, The hundred a ranking of the most influential person in the history.
বলেন।
আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট বলেছেন, এই পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে একশো জন তালিকা করেছে, এর মধ্যে ইনফ্লুয়েন্সাল দ্বারা সবচেয়ে প্রভাবশালী আখ্যায়িত করেছেন আপনার আমার প্রাণের রাসূলকে। ডক্টর আহমদ পিয়ানো বাগদাদি, যিনি বসরা ইউনিভার্সিটির লেকচারার ছিলেন, তিনি বলেছেন, of all the great religious personalities of all prophet, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was the most successful. পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে, সকল নবী রাসূলের মধ্যে রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে আপনার আমার নবী মোস্ট সাকসেসফুল, সবচেয়ে বেশি সফল।
আর জোরে। আমি আপনাদেরকে আরো মজা দেই, নবীকে চিনতে পারলে আপনাদের ফিউচারটা ব্রাইটনেস করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে আমি একটু আগে বলেছিলাম, He that love it not know it not God for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, for God is love. আল্লাহই প্রেম, কিন্তু আল্লাহ সেই বক্তব্য গ্রহণ করে না। এটা ইহুদিদের বক্তব্য, কারণ এই বক্তব্যটা আল্লাহর কাছে পছন্দ হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই কালেমার দিকে তাকায় দেখেন, আমরা যে কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কালেমার দিকে নজর দিয়ে দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah, সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজির মর্যাদা বুঝতে হলে আপনাকে আরেকটু গভীরে যেতে হবে। Allah of the first pillar is the Lord of world, Rabbul Alamin. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the blessing for the world, Rahmatan lil Alamin. জোরে কন্যা সুবহান। আরো জোরে। খবর কি খারাপ লাগতেছে? আরো জোরে বলেন। আপনাদের এখানে মাহফিলটা কততম? আজকের এই মাহফিলটা
ছাব্বিশতম। না না,
আজকে তো ছাব্বিশ তারিখ, এটা ছাব্বিশতম না তো,
বারো বছর ধরে,
বারো বছর,
বারো বছর।
বারো বছর হবে। আপনারা বারো বছর ধরে মাহফিলে করাচ্ছেন, কিন্তু আপনারা আপনাদের যারা আসে, ছাত্ররা যারা আসে, আপনারা তাদেরকে কি করতে পারেন নাই, সঠিক টিচিং দিতে পারেন নাই। এক যোগ পার হয়ে গেছে মাহফিলের, তাহলে অনেক লম্বা কেরিয়ার এই মাহফিলের, ঠিক কিনা বলেন? একটা যোগ পার হয়ে গেল এই মাহফিলটার, এই মাহফিলটার পজিশন আপনারা এখনো দাঁড় করাতে পারেননি। এটা আপনাদের চরম ব্যর্থতা। এটা এই ব্যর্থতার দায় আপনাদেরকে নিতে হবে। আগামী বছর থেকে আপনারা কর্তৃপক্ষ যারা আছেন, আমি আপনাদেরকে বলে দেই, আপনারা আগামী বছর থেকে একটু তাবারকও করবেন না, প্রয়োজনে দু চার কেজি খেজুর নিয়ে আসবেন। এই এই এইটার মাধ্যমে আপনারা সত্যিকারের আশেক চিনতে পারবেন। কথা বোঝেন নাই? আগামী বছর আজকের মাহফিলের যিনি সভাপতি, ওনারা চিনেননি আপনারা? নাম কি? হ্যাঁ, কি আলম? দুলাল। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে। আজকের মাহফিলের যিনি সভাপতি তিনি হলেন জনাব মোহাম্মদ দুলাল মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, আড্ডা বাজার, ঠিক কিনা বলেন? আরো জোরে, আরো জোরে। প্রধান অতিথিকে
আমির হোসেন।
জনাব মোহাম্মদ আমির হোসেন, প্রবাসী, ঠিক বাহরাইন, ঠিক কিনা বলেন? ওই আমার নাক বরাবর বসে রয়েছে, মনটা খারাপ কইরা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে হুজুর, ঠিক আছে, চিন্তা লাইছেন।
হ্যাঁ, ওই যে এটা, হ্যাঁ হ্যাঁ, বাতাসির বাপ।
হ্যাঁ
কথা কন না কেন?
হ্যাঁ
আরো জোরে হাসেন কিল্লাই।
হুজুর, আনের ওয়াজ
আপনাদেরকে মিন করে বলছি, আগামী বছর আর তাবারুক করেন না।
বারো
এই তাবারুক, এই তাবারুক সময় দেখবেন মানুষের অভাব হবে না। এটা না কইরা গরিব কোথায় আছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসা কোথায় আছে খুঁজে একটা বাচ্চার দায়িত্ব নিয়ে নেবেন। একদিন বড় আলেম হবে, দিনের দাওয়াত দিবে, সুন্নিয়ত ডেভেলপ হবে। এই ডেক ডেক ডেকসি রান্না করে খাওয়াইয়া কোনো লাভ নাই। আপনাদের বারো বছরের যদি প্রথম মাহফিল হইতো তাহলে একটা বোঝা যাইতো আজকে বারোতম মাহফিল বা দশতম হবে, একটা তো হবে। কিন্তু মাহফিল মানুষ নাই, আসবে কখন? তাবারুকের সময়।
আবার সময় হ্যান্ডেল গেছে হুজুর।
কথাকে বুঝতে পারছেন আমার? আমার কথাগুলো অনেকের কাছে ভাল লাগবে না, সত্যিকারের আশেকদের কাছে ভাল লাগবে। এই মিয়া, এই মাহফিল গুলো থেকে দুনিয়া এবং আখেরাত দুই ধরনের বাজার করতে হয়। দুনিয়াতে পথ চলার টেকনিক অর্জন করা যায়, আখেরাতের বাজারটা কিভাবে করতে হয় সেই শিক্ষা নেওয়া যায়। কথা বলেন ঠিক বলছি না? আপনাদের এখানকার মানুষ এত ধনী, কই ঘর দুয়ার তো ভালো দেখি নাই, যে এত ভিআইপি ঘর বানাইছেন, আজরাইল আসলে তালা ভেঙে ঢুকতে পারবে না আপনাদের কাছে? আজরাইলকে আইসা ফিরে যাবে, টাকা দিয়ে ফেরত দিতে পারবেন? দৌড় মিয়া কি কোন, আজরাইল আইলে টাকা নিলে ফিরে যায়, যায় না? তো কিসের এত অহংকার করেন আপনারা? হ্যাঁ বোঝেন, আল্লাহ হলো রব্বুল আলামিন, আল্লাহ রাসূলকে বানাইছে রহমাতাল লিল আলামিন, ঠিক কিনা বলেন? নবীর প্রেমে মোহাব্বত নিয়ে আপনারা মাহফিলে আসবেন, আলোচনা শুনবেন, কবরবাসী উপকৃত হবে, আপনারা যারা আছেন তারাও উপকৃত হবে। আপনাদের গ্রামে কি মুরব্বী মানুষও নাই? এই গ্রামে কি মুরব্বীও নাই? আরো জোরে কন। এই গ্রামে গ্রামে এই অবস্থা, ম্যাক্সিমাম মুরব্বীও অসভ্য। এটি চা দোকানে বইলে গিবত কইব আর চা খাইবো, মাহফিল হুজুর টুজুর পছন্দ করে না, কিন্তু প্লেট দেন একবারে গলা পর্যন্ত না খাইবো। আর যেগুলো আল্লাহ রাসূলের পাগল, এগুলো দেখবেন প্লেটের চিন্তা করে না, হুজুর কই আছে হেনে যাইতে চায়। কথা কন না কেন? বল বললাম, কারণ আলেমদেরকে ভালোবাসলে ভালোবাসা নবীর সাথে হয়ে যায়, আর নবীকে ভালোবাসলে অটো আল্লাহ রাজি হয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ।